ভিডিওটা তাদের জন্য যারা জীবনে কিছু করতে চাইছো, জীবনে কিছু পেতে চাইছো, তাদের জন্য। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, আমরা লাইফে প্রতিটা মানুষ সফল এবং সাকসেস হতে চাই। আমাদের লাইফের যে গোল, যে স্বপ্ন, সেগুলো সব পেতে চাই। বাট আমরা একটা জিনিস কখনোই চাই না, লাইফে রিস্ক নিতে চাই না। অ্যাম্বিশন, স্বপ্ন, চাওয়া এগুলো তো অনেক আছে, অনেক কিছু করার ভাবনাও রাখি, কিছু করার চেষ্টাও করি, এমন না কি করি না। কিন্তু বাস্তবে যে সাকসেস পেতে গেলে, সফল হতে গেলে যেটার প্রয়োজন রিস্ক, সেটা নিতে চায় না। আমরা প্রতিটা মানুষ একটা কমফোর্ট জোনের মধ্যে থেকে আমাদের লাইফে সাকসেস পেতে চাই, যেটা কখনোই বাস্তবে হবে না যতক্ষণ না তুমি নিজের কমফোর্ট জোন থেকে, সুরক্ষিত জায়গা থেকে বেরিয়ে লাইফে রিস্ক না নিচ্ছ, ততক্ষণ না তুমি কোনো কিছুই অ্যাচিভ করতে পারবে না। অনেকেই সোশ্যাল মিডিয়াতে এসে কিছু করার চেষ্টা করে, ভাবে যে আমি কিছু করব, বাট তার মনের মধ্যে শঙ্কা, লোকের ভয়, সেগুলো করতে দেয় না। কে না চায় লাইফে সফল হতে, সাকসেস হতে, কিন্তু একটা কথা, যদি তুমি লোকের ভয়ে, লোক কি ভাববে সেইটা ভেবে কিছু করছো না, তাহলে জীবনের ক্ষতি তুমি নিজেই করছো। কারণ লোক কোনোদিন তোমার সাকসেস নিয়ে, তোমার সফলতা নিয়ে ভাবে না। তাই অন্যের কথা না ভেবে নিজের দিকটা ভেবে, নিজের কথা ভেবে, যেটা তোমার লাইফে করতে চাও, যেটা পেতে চাও, সেটার জন্য সংঘর্ষ করা শুরু করে দাও। সংঘর্ষ করতে গেলে একটার পর একটা পথ খোলাবে। আর যদি তুমি সেটা না করে বাড়িতে বসে থাকো, তাহলে ওইভাবেই নিজের জীবনটা শেষ হয়ে যাবে আর লাইফে কিছু করতে পারবে না। আজকে যারা সেরকম জায়গায় পৌঁছেছে, যারা সফলতা পেয়েছে, তারা বিভিন্ন জায়গায় ঠোকার খেয়ে, বিভিন্ন জায়গায় মানুষের প্রতারণা শুনে আজ সেই জায়গায় পৌঁছেছে।
আর তুমি তুমি কে ভাবছো তুমি অতি সহজে সফল হয়ে যাবে? হবে না। অনেক কিছু অনেক কিছুর সম্মুখ হতে হবে। যেদিন লোক তোমাকে দেখে কথা বলা বন্ধ করে দেবে যে না, ছেলেটা কিছু করছে আর একে কিছু বলা যাবে না, সেদিন জানবে যে তুমি সফলের পথে একটু একটু করে আগাচ্ছ। আর যদি এইভাবে লেগে থাকো তো অবশ্যই একদিন সাকসেস হবে, অবশ্যই সাকসেস হবে। কারণ প্রতিটা মানুষ যারা জীবনে কিছু করতে চেয়েছে, জীবনে কিছু পেতে চেয়েছে, অবশ্যই তারা পেয়েছে। বাড়িতে বসে থাকা মানুষ কখনোই কোনো কিছুই পায় না। যারা নিজের স্বপ্ন নিয়ে, নিজের গোল নিয়ে ভাবে, সেটার অ্যাকর্ডিং কাজ করে, তারা কিন্তু সফল হয়। আমি ভগবানের কাছে প্রার্থনা করব, যারা এই ভিডিওটা দেখছো তাদের যদি একটু কাজে লাগা মনে হয় ভিডিওটা, তো অন্যের কাছে অবশ্যই শেয়ার করবে। আর আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলোর অ্যাকর্ডিং চলো, দেখবে একদিন অবশ্যই সাকসেস পাবে। আমি বলি আমি আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। বন্দে মাতরম, জয় হিন্দ।